আজ বন্ধুরা আমি ঢাকাই পরোটা বানিয়ে দেখাবো। এই ঢাকাই পরোটা আমরা বেশিরভাগ সময় মেলাঘাটে আর দোকানে খেয়ে থাকি। কীভাবে বাড়িতে বসে খুব সহজে বানাতে পারবেন সেটা আমি দেখিয়ে দেব। এখন ঢাকাই পরোটা বানানোর জন্য ময়দাটা নিয়ে নিচ্ছি। আমি ময়দাটা 2 কাপ পরিমাণে নিয়েছি। এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। লবণ, সামান্য পরিমাণে বেকিং পাউডার। তেলটা একটু বেশি করে না দিলে মুচমুচে হবে না, তার জন্য একটু তেলটা বেশি করে দিয়ে দিচ্ছি। এই উপকরণগুলো দিয়ে ময়দাটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। ময়দাটা এমনভাবে মাখবেন যে যাতে মুঠো মুঠো হয়ে যায়। এই দেখুন, এইভাবে করে মাখতে হবে। মুঠো মুঠো হয়ে যাচ্ছে কিন্তু। এইভাবে করে মেখে একটু অল্প জল দিয়ে ভালো করে ডোটা করে নিতে হবে। এবার আমি অল্প অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। অল্প করে যখন জল দিয়ে মেখে নিচ্ছি, অল্প অল্প করে জল দিয়ে এটা মাখতে হবে। বেশি জল দিলে কিন্তু এটা নরম হয়ে যাবে, আর বেশি নরম করলে কিন্তু ভালো হবে না। ডোটাকে আমি শক্ত থেকে একটু নরম রেখেছি। এই দেখুন, এইভাবে নরমটা আছে। এবার ডোটাকে আমি আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিই। আধ ঘন্টা পর এসে গেছি। এবার আমি লেচিতে কেটে বেলে নেব। ডোটাকে একটু মেখে নিয়ে এবার লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি, খুব বড় বড় কাটার দরকার নেই। প্রথমে লেচিটাকে কিন্তু ময়দা দিয়ে বেলতে হবে। অল্প করে ময়দা দিয়ে লেচিটাকে ভালো করে বেলে নেব। উলট পালট করে পাতলা করে বেলে নিতে হবে। লেচিটাকে গোল করে বেলার দরকার নেই, লম্বা করে বেলে নিলেও চলবে। যতটা সম্ভব ততটা পাতলা করে বেলে নিয়েছি। এই দেখুন, পাতলাটা দেখুন। এবার এর উপরে আমি কিছু উপকরণ দিয়ে দেব। প্রথমে আমি হাফ চামচ সাদা তেল দিয়ে এইভাবে করে দিয়ে দিচ্ছি। তারপর অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে রুটির মধ্যে মাখিয়ে নিতে হবে। এই দেখুন, এইভাবে করে মাখাবেন। আরও একটু ময়দা লাগিয়ে দিতে হবে।
তেল ময়দা দিয়ে রুটির মধ্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর পাটটা করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে পাটটা করবেন। এইভাবে করে পাটটা ভালো করে করবেন। দেখুন, আমি 3 পাট করে নিয়েছি। এবার এই লম্বাটাকে আমি হাত দিয়ে ঘুরিয়ে লেচির মতো করে নেব। এই দু আঙুলে করে এই লম্বা করে নিতে হবে। এইভাবে করে লেচিটা বানাতে হবে। এই দেখুন, এইভাবে করে আমি বানিয়ে নিয়েছি। সবগুলো এইভাবে বানিয়ে নেব। আবার একটি লেচি নিয়েছি, এই লেচিটাকে গোল করে এইভাবে করে লেচি করে নেব। আবার একটি লেচি নিয়ে একই রকম করে এটাকেও আমি আবার লেচির মতো করে নিচ্ছি। এই যে ভাঁজ ভাঁজ রয়েছে না, এই ভাঁজে ভাঁজে কিন্তু খুব সুন্দর ফুলে উঠবে। ঢাকাই পরোটার জন্য সব লেচিগুলো আমি তৈরি করে নিয়েছি। বড় কাজটা হয়ে গেল। উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এবার তেলটা দিয়ে দিচ্ছি, গরম হবে। সাদা তেল দিয়ে কিন্তু ভাজতে হবে, অন্য তেলে কিন্তু ভাজলে ভালো হবে না। একটি একটি করে লেচিগুলো বেলে ভেজে নেব। এই যে ভাঁজ ভাঁজ রয়েছে, এই ভাঁজ ভাঁজগুলো যাতে না মিশে যায় তার জন্য হালকা করে একটু বেলে নিচ্ছি। তারপর এইভাবে করে উল্টে একটু পাতলা করে বেলে নেব।
এখন লেচিটাকে পাতলা করে কিন্তু বেলে নিয়েছি। এই ওপরটা নিচের দিকে থাকবে আর নিচের পাশটা ওপর দিকে থাকবে। এইভাবে করে লেচিটাকে দিতে হবে। আর তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে, হালকা গরমে কিন্তু ভালো হবে না। এখন তেলটা বেশ গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। প্রথমে একটু জ্বালন দিয়ে রাখতে হবে, তারপর হালকা আঁচে ভেজে নিতে হবে। এইভাবে করে এই মাঝখানে তেলটা দিতে হবে। এখন ভাজা হয়ে গেছে, এটাকে আমি তুলে নিচ্ছি। তেলটাকে এইভাবে করে ঝরিয়ে নিতে হবে। মাঝখানে গর্ত আছে, তেলটা কিন্তু ওই গর্তের মধ্যে রয়ে গেছে। এইভাবে একাশি করে তেলটাকে ভালো করে ঝরিয়ে নিতে হবে। এই লেচিটাকেও একই রকম করে বেলে নিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। লেচিটা কিন্তু দিয়ে এইভাবে করে কিন্তু তেলটা ভালো করে দিতে হবে। এটাকেও ভালো করে ভেজে নিয়েছি বা তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ঢাকাই পরোটাগুলো কত সুন্দর হয়েছে, একেবারে দোকানের মতো মুচমুচে আর খাস্তা।